বাহ, সেরকম হচ্ছে এলের কাজটি দ্রুত, মাশাআল্লাহ। ভাই কোথায় রাখো? এখানে রাখলে হবে না, তুমি লেআউট দিবা, ভাবতে হবে আমাদের কাজ চলবে। এই কনারি আছে না, ওই যে কনারি, এই কনারির মাঝখানে এদিকে পাশে দাঁড়াও, যাও যাও যাও। ওই পাশে একবার এই এই যে এই যে না, ওই পাশে এদিকে কর্নার ইট রাখবো, কাগজের রূপে দাও, ওটা তো শোয় তো, বাস দারুণ হচ্ছে, অসাধারণ। এভাবে রাখতে হবে ভাইয়া, বুঝেছো? তোমার কাটা কত দূর হয়েছে? আমার তো রিংটা না পড়াই শেষ না। এটি ইয়া করে দিয়া তারপর তুমি ইয়ে করো, এই চার সুতাটা রডটা পোজ দাও, দাও, আবার কলমের রডটা পোজ দিবা, ঠিক আছে?
হ্যাঁ, আগে এটা এটা তবে এটা তো তবে দিয়া।
কাকা সাইডে ইটের ব্যবস্থা করে দিয়েন তো কাকা, সাইডে ইটের ব্যবস্থা করে দিয়েন। হ্যাঁ না, কি রাখবেন কাকা? ও
ও এনে দুইটা আছে। আর আলার কাছে কিছু দিল না তো।
তো নাম্বারটা দিয়েন আমার একটা।
মানে আমার দরকার এই তোমাকে মাঝে মাঝে আমি দেখলাম কি আপনি রাখি।
ইট থাকলে ভালোই তো।
তারপরে বিকালে আমি একটু যাবো এদিকে, বুঝছো
আচ্ছা কাকা,
তো? কাম শেষ একটু
কি চার ইঞ্চি হারাগাক দিতেছো ভাইয়া? হ্যাঁ, চার ইঞ্চি হারাগাক, বেশি দিও না। ছয় ইঞ্চি মাপটা দিয়া ফিটনেসটা মাপ দিয়া পরে দিও অ্যাকুরেট করে। হ্যাঁ, এল এল ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি দিলে এল দেওয়ার পর পাঁচ ইঞ্চি থাকবো, ঠিক আছে?
মানে এই মাত্রা আছে না, এই অঞ্চলের তো উপরে এটা অনেক ছয় ইঞ্চি বেশি হয়ে লাগবে।
হুম, এটা পাঁচ, উপরেরটা উপরেরটা পাঁচ ইঞ্চি দিবা, নিচেরটা ছয় ইঞ্চি দিবা।
উপরে বাসি নিয়ে লাগবে।
ওকে।